নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালটা শুরু করছি সুন্দরবনেই। মানে কেল্লা থেকে আমরা কিছু দূর তো এগিয়ে গিয়েছিলাম, সেটা তো আমার আগের ভিডিওতে দেখেছেন। আর সকাল হতে না হতেই আমাদের বোট ছেড়ে দিয়েছে। বাইরেটা তো দেখতেই পেলেন, এখনও প্রচুর কুয়াশা রয়েছে, আমি এখনও উঠতে পারিনি। তবে আমাদের বোট এখন যাচ্ছে কৈখালিতে, সেখানে আমরা সবাই একটুখানি ফ্রেশ হয়ে তারপর আবার আমরা বোটে ফিরে আসব। তারপর আমাদের সুন্দরবন যাত্রা শুরু হবে। আমরা আগের ভিডিওতে তো দেখেইছেন সুমনের এখানে চেনা জানা বন্ধু থাকার জন্য আগের দিন আমরা চলে এসেছি। আর এটার জন্য যে আমাদের কতটা সুবিধা হচ্ছে সেটা তো বুঝতেই পারছেন। অনেকটা তা আগেই বোটটা ছেড়ে দিয়েছিল, কিন্তু সবাই আমরা উঠতে অনেকটাই সময় লাগিয়েছি, কারণ এই ঠান্ডার মধ্যে আর উঠতে পারছিলাম না, বিশেষ করে আমি। তবে কৈখালিতে গিয়ে আমাদের যে কি যুদ্ধটা করতে হবে সেটা আমরাই হয়তো জানি, আর কেউ জানতো না। আমরা ওঠার পরেই আমাদের চলে এসেছিল চা। চলুন একটু উপর থেকে ঘুরে আসি, উপর থেকে চারপাশটা দেখতে কেমন লাগে সেটা একবার দেখি। লঞ্চের নিচেটা রয়েছে থাকার ব্যবস্থা, আর উপরে রয়েছে রান্না করা, খাওয়া দাওয়া বা বসে গল্প করা, আড্ডা মারা এইসবের জন্য। আর এই উপরে বসে বসেই চারপাশটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। এমনিতে তো নদীতে থাকার সময় ঠান্ডাটা সেভাবে উপভোগ করবেন না, তবে যদি লঞ্চ চলে তাহলে কিন্তু আর রক্ষা নেই। এত জোরে হাওয়া দেবে আর এত ঠান্ডা লাগবে, আপনার ধারণারও বাইরে সেটা। আমরা কৈখালিতে পৌঁছে গিয়েছি। এখানে একটা আশ্রম আছে। সুমনকে ফোনের দায়িত্বটা দিয়ে আমরা চলে এসেছিলাম, মানে আমি, মা, পিসিমণি, বৌদি সবাই মিলে একটু ফ্রেশ হতে এসেছিলাম। এখানে কয়েকটা সরকারি বাথরুম রয়েছে, তবে সেটা কিন্তু কমন বাথরুম, ছেলে মেয়েদের অবশ্য আলাদা রয়েছে, পে অ্যান্ড ইউজ কিন্তু। আর স্নান করার জন্য গিজারও রয়েছে, অসুবিধা হওয়ার কথা নয়। যারা যারা মোটামুটি আসছে আমাদের লঞ্চ থেকে সবাই এখানে স্নান টান করে নিয়েছিলাম। ফোনটা আমার কাছে রাখিনি, সুমনই সব ভিডিওগুলো বানিয়েছে। এই আশ্রমে এর আগেও অনেকবারই এসেছি, তার ভিডিও করেছি। এই আশ্রমের পরিবেশটা কিন্তু খুবই শান্ত, তবে বাইরে কিছু একটা অনুষ্ঠান চলছিল, তার জন্য জোরে জোরে মাইক বাজছিল, তাই আর এখন সাউন্ডটা অন করিনি। তবে এই বাথরুমের জন্য কিন্তু বেশ লম্বা লাইন পড়ে এখানে। আপনি ধরুন একবার বাথরুমের জন্য লাইন দিয়েছেন, আপনার মোটামুটি 1 ঘন্টার আগে সেখান থেকে আপনি বেরোতে পারছেন না। স্নান টান করে এবার আমরা লঞ্চের দিকে ফিরে যাই। সবাই চলে গিয়েছে, আমরাই মোটামুটি বাকি রয়েছি। গিয়ে এবার খাওয়া দাওয়া শুরু করব। হ্যাঁ, বসেই পড়েছি। আর আমরা আসার কিছুক্ষণ পরেই লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে। কৈখালি থেকে এবার আমাদের যাত্রা শুরু হলো ঘোরার জন্য, সুন্দরবন যাত্রা শুরু।
বলো বাবা।
হ্যালো গাইস, আমরা এখন লুচি খাচ্ছি।
আমাদের এখানে ঘুরতে এসে খুব মজা হয়েছে।
ছোট বাঘ ধরতে যাবো।
ইতিমধ্যে আমরা বাঘ দেখতে যাবো।
বাঘ ধরবো, বাঘের পিঠে তোকে চাপা।
কৈখালি থেকে ছেড়ে আমরা সবাই এখন এবার যাচ্ছি সুন্দরবন ঘুরতে। আমাদের প্রথম যে গন্তব্যস্থলটি রয়েছে সেটা অনেকটাই দূরে। আর লঞ্চে বসে সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে বেশ ভালোই সময় কাটাচ্ছিলাম। ওই যে বললাম, লঞ্চে বসে থাকার সময় অতটা ঠান্ডা লাগবে না, তবে যখন লঞ্চটি চলবে তখন কিন্তু বেশ ঠান্ডা লাগবে। কিন্তু তারপরেও এই ঠান্ডার মধ্যেও উপরে বসে বসে যে সবার সঙ্গে গল্প করা, আনন্দ করা এবং চারপাশের এই প্রকৃতিটা সুন্দর করে উপভোগ করা, এটাতে যা মজা রয়েছে সেটা বলে বোঝানো যাবে না।
হাওয়া যে
কত জোরে দিচ্ছিল সে তো বুঝতেই পারলেন। তবে এখানে বসে বসে বেশ ভালো সময় কেটে যাচ্ছিল। আর সামনে যখন রোদ আসছে তখন আরও ভালো লাগছে। আর তার থেকেও যেটা সব থেকে ভালো লাগার বিষয় আমাদের কাছে, এই উপরে বসে বসে এই জঙ্গলের দিকে সবাই তাকিয়ে রয়েছি, কখন বাঘ বেরোবে আমরা দেখব, সেটার অপেক্ষাতেই আমাদের বেশ কয়েকদিন খুব ভালোভাবে কেটে গিয়েছে। আবার এরকমও হয়েছে কেউ কেউ বলছে ওই বাঘ বেরিয়েছে, বাঘ বেরিয়েছে, আর সবাই মিলে দেখছি, সেটা নিয়েও একটা বেশ মজার সময় কাটছিল।
মাছ ধরতে লোক এখানে ডিঙি করে
আর আমরা তো সবাই মোটামুটি টিম করেই গিয়েছি, সবার সঙ্গে বসে গল্প, আড্ডা, আনন্দ।
ধরে ধরে না।
আর ছোট পিসি যখন গিয়েছে অনুষ্ঠান যে হবে না সেরকম কিন্তু নয়, সন্ধ্যে থেকে শুরু করব। আর তো আমি প্রথমেই বললাম যে আমাদের প্রথম গন্তব্যস্থলটি অনেকটাই দূরে, দুপুর হয়ে গিয়েছে, তাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। এরপরে দোবাঁকি ক্যাম্প আসবে, সেখানে নামবো। সেখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর আবার লঞ্চেই ফিরে আসবো। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে দোবাঁকি ক্যাম্প। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়নি বলে এখানেই মোটামুটি কিছুক্ষণ আমাদের লঞ্চটি দাঁড়িয়ে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষ হলে তারপর যাব।
হেরো ভাঙা, বাবা কত নদী।
এটা বিদ্যাধরী।
এইটা বিদ্যাধরী,
সামনে মেটে নদী ওপারে।
একটা মেটে নদী, একটা দোবাঁকি, একটা হেরো ভাঙা, আর একটা কি বললো বিদ্যাধরী। ওই যে চলে এসেছি আমরা দোবাঁকি।
চলুন ক্যাম্পে এসে গিয়েছি, এবার নামা যাক। নামাটাও যে বেশ কষ্ট করে আমরা নামছি সেটা তো বুঝতেই পারছেন, তবে আস্তে আস্তে এটা অভ্যেস হয়ে যাবে।
এই দেখো, এইগুলো বাঘের পায়ের ছাপ।
এই দোবাঁকি ক্যাম্পে এসেই প্রথম আমরা বাঘের পায়ের ছাপ দেখলাম। একজন গাইড বললেন যে 2-3 দিন আগেই নাকি এখানে বাঘ এসেছিল। এই সামনে যে জলাশয়টা দেখছেন এটা হচ্ছে মিঠা জলের জলাশয়। এখানে নাকি হরিণ, বাঘ বিভিন্ন সময় আসে জল খাওয়ার জন্য। চলুন নিচে গিয়ে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি।
ভুড়ি চলো ভুড়ি। সামনে যাচ্ছে।
এই ঘাস খাবে না, এই ঘাস ওরা পাচ্ছে,
ছবি তুললা?
খাবে না, হ্যাঁ।
ছবি তুলেছে?
যে হরিণটা দেখলেন বেড়ার পাশে দাঁড়িয়েছিল, ওর সঙ্গে আরও একটি হরিণ ছিল, আর সবাই হাত বাড়াচ্ছিল, তবে ও এসে কিন্তু সবার হাতেই মুখ দিচ্ছিল। সবাই ঘাস দেওয়ারও চেষ্টা করছিল, কিন্তু ওরা ওই ঘাসটা হয়তো খায় না, তাই না নিয়েই চলে যাচ্ছে। আমাদের ঘোরা হয়ে গিয়েছে, এবার আমরা লঞ্চে উঠে পড়েছি। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের জলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম কুশমন্ত। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো।
শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে। শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম, তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে? লিখে কিন্তু আমায় দিবি। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। আর সুমন বারবার আমাকে লঞ্চে ওঠার পর থেকে রিকোয়েস্ট করে যাচ্ছে এখানে বসে একটা ভিডিও বানানোর জন্য কবিতা বলে। এই পড়ন্ত বিকেল, তাই আমার মনে হলো এই কবিতাটা বেশ ভালোই যাবে এখানে। যাই হোক, আমরা এবার চলে এসেছি ঝড়খালিতে। তবে আমাদের আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে, ঝড়খালি না বন্ধ হয়ে গিয়েছিল, তাই এখানে আর সেভাবে কিছু দেখা হয়নি। তবে মার্কেটটা ঘুরে ফিরে যেতে হয়েছে আমাদেরকে। আর সন্ধ্যাবেলা শুরু হয়েছে আমাদের অনুষ্ঠান, চলুন দেখাচ্ছি।
করবে তো,
শুরু করো।
আমাদের র দিয়ে
হবে এ রাতে। হ্যাঁ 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 হ্যাঁ, কানন।
এক মিনিট দাঁড়াও, শুরু কর। আরেকবার আরেকবার আরেকবার, এটাই আরেকবার কর। আবার
আরেকবার শুরু কর না, দরজা খুলে দেখ। শুরু কর, শুরু কর।
ঝড়খালিতে গিয়ে আমরা সেভাবে কিছু দেখতে পাইনি, শুধু মার্কেট ঘুরে ফিরে আসতে হয়েছিল। সেটার একটা কষ্ট তো রয়েইছে, তবে কি আর করা যাবে, সময়গুলো তো আর হেলায় নষ্ট করা যায় না। আর সন্ধেবেলা তো বোট দাঁড়িয়েও গিয়েছে, আর আমাদের দেখার মতো জায়গাও কোথাও নেই। আর বোট থেকে আমরা নামতেও পারবো না, জলের মধ্যে রয়েছি আমরা, চারপাশে শুধু জল আর জল। এরপর আমাদের কাজ বলতে শুধু সন্ধ্যাবেলা চা খাওয়া আর রাত্রেবেলা খাবার খেয়ে ঘুমোনো। তাই পিসিমণি বলল চল একসঙ্গে মিলে অনুষ্ঠান করি। তাই সবাই মিলে বসে 3 ঘন্টা কিভাবে যে গানের লড়াই খেলতে খেলতে কাটিয়ে ফেললাম বোঝাই গেল না। যাই হোক, অনেক রাত হয়েছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।